তো ল্যাঙ্গুয়েজকে সিম্পল ভাষায় যদি আমরা বলতে চাই, ল্যাঙ্গুয়েজের ডেফিনেশন হচ্ছে collection of all possible strings. তো এখন এই যে আমাদের যে স্ট্রিং রয়েছে, এখানে আমাদের স্ট্রিংয়ের মধ্যে একটা লেন্থ আমরা ওয়ান বলেছি, তো এখানে আমাদের একটা কম্বিনেশন হচ্ছে এ আর একটা কম্বিনেশন হচ্ছে শুধুমাত্র বি। তো এটাও পসিবল, লেন্থ ওয়ানের ক্ষেত্রে এটা পসিবল, লেন্থ টু এর ক্ষেত্রে এটা পসিবল, লেন্থ থ্রি এর ক্ষেত্রে এটা পসিবল। তো আমাদের ল্যাঙ্গুয়েজ হচ্ছে collection of all possible strings, অর্থাৎ যতগুলো পসিবল হতে পারে সবগুলো। তো আমরা এরকম একটা এক্সাম্পলে বলছি, সে হচ্ছে এক্সাম্পলে আমরা একটা ল্যাঙ্গুয়েজ বলছি, সে language one is equals to, যেখানে আমাদের অ্যালফাবেট দেওয়া থাকবে, অ্যালফাবেট হচ্ছে এ এবং বি। তো এখানে আমাদের অ্যালফাবেট দেওয়া হচ্ছে এ এবং বি এবং ল্যাঙ্গুয়েজ বলা হচ্ছে স্ট্রিং অফ লেন্থ থ্রি। তো আমাদের অ্যালফাবেট দেওয়া হচ্ছে এ এবং বি এবং একটা ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজে বলা হচ্ছে স্ট্রিং অফ লেন্থ থ্রি। তো এটা ল্যাঙ্গুয়েজটা কি হবে? এটা ল্যাঙ্গুয়েজটা হবে হচ্ছে আমাদের যেহেতু সেট, তো এখানে স্ট্রিং অফ লেন্থ থ্রি কি কি কম্বিনেশন পসিবল? লেন্থ থ্রি এর ক্ষেত্রে আমাদের যতগুলো পসিবল স্ট্রিং আছে সবগুলোর কালেকশন বা সবগুলোর সেটই হবে হচ্ছে ল্যাঙ্গুয়েজ। তো লেন্থ থ্রি এর ক্ষেত্রে আমাদের কি কি possible? A A A possible, A A B possible, A B A possible, B A A possible, A B B possible, B A B possible, B B A possible, B B B possible. অর্থাৎ আমাদের আটটা কম্বিনেশন পসিবল, যে কয়টা পসিবল সবগুলোর কালেকশনই হবে হচ্ছে ল্যাঙ্গুয়েজ। তো এই যে লেন্থ থ্রি এর ক্ষেত্রে আমাদের আটটা পসিবল, আমরা সবগুলো মিলিয়ে একটা ল্যাঙ্গুয়েজ ক্রিয়েট করলাম, স্ট্রিং অফ লেন্থ থ্রি। তো আরেকটা আমাদের ল্যাঙ্গুয়েজ আমরা বলতে পারি, তো ল্যাঙ্গুয়েজ টু যদি আমরা বলি, let's say আমরা ল্যাঙ্গুয়েজ টু বলছি, সেটা হচ্ছে Finite language. তো language can be finite and infinite also. Language ফাইনাইটও হতে পারে, ইনফাইনাইটও হতে পারে। সে হচ্ছে ফাইনাইটের ক্ষেত্রে আমরা বলছি, তো ফাইনাইট ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমরা ল্যাঙ্গুয়েজ টু বলছি, string of say length two.
লেন্থ টু এর একটা স্ট্রিং। তো এটা হচ্ছে ফাইনাইট। ফাইনাইট মানে কি, এই যে এরকমই হবে, কারণ হচ্ছে আমাদের ডট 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 নোটেশন নেই, যেখানে ডট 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 নোটেশন নেই সেটাই হচ্ছে ফাইনাইট ল্যাঙ্গুয়েজ। তো লেন্থ টু এর ক্ষেত্রে ফাইনাইট ল্যাঙ্গুয়েজ কি হবে? লেন্থ টু এর ক্ষেত্রে হচ্ছে আমাদের alphabet same to same A এবং বি। তো একটা কম্বিনেশন, পসিবল কম্বিনেশন যতগুলো সম্ভব সবগুলো আমরা নিয়ে নিব। তো একটা পসিবল কম্বিনেশন কি, এ এ, এ বি একটা পসিবল, বি এ একটা পসিবল এবং বি বি একটা পসিবল। তো যে কয়টা আমাদের পসিবল, এই চারটাই হচ্ছে হাইয়েস্ট পসিবল, সবগুলো আমরা নিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমাদের ফাইনাইট ল্যাঙ্গুয়েজের উদাহরণ। এখানে আমাদের এই চারটাই সম্ভব, এর বেশি আর সম্ভব না। তো language can be infinite also, আমরা এখন এক্সাম্পল দেখছি। তো ইনফাইনাইট হলে কি হতে পারে? যদি ইনফাইনাইট হয়, let's say infinite language যদি হয়, ইনফাইনাইট ল্যাঙ্গুয়েজ সে হচ্ছে আমরা বলছি একটা language L three string starting with A. তো আমাদের বলা হচ্ছে যে একটা ল্যাঙ্গুয়েজ স্ট্রিং আমাদের জেনারেট করতে বলা হচ্ছে স্টার্টিং উইথ এ, অর্থাৎ এ দ্বারা স্টার্ট হবে এমন সকল ল্যাঙ্গুয়েজ। তো এখন এ দ্বারা স্টার্ট হতে পারে এবং এটার ক্ষেত্রে আমাদের অ্যালফাবেট দেওয়া রয়েছে এ এবং বি। তো এটার ক্ষেত্রে আমাদের কি কি স্ট্রিং হতে পারে? একটা স্ট্রিং হতে পারে সে হচ্ছে এ। এখানে আমাদের লেন্থ নিয়ে কোনো কেস নেই, লেন্থ বলে দেওয়া নেই। তো লেন্থ যতগুলো পসিবল সবগুলোই আমাদের নিতে হবে এবং স্টার্টিং উইথ এ, এ দ্বারা স্টার্ট হবে একটা কন্ডিশন দিয়ে দিয়েছে, বাট লেন্থ কিন্তু বলে দেওয়া নেই। তো এ একটা আমরা নিয়েছি, দেন আমরা নিচ্ছি এ এ, সম্ভব কারণ আমাদের অ্যালফাবেট এ রয়েছে, এবং পরেরটা আমরা নিচ্ছি এ এ এ, লেন্থ তো আমাদের ডিফাইন করেই দেয়নি, তো আমরা ইচ্ছা মতো নিচ্ছি। দেন পরেরটা বলছি আমরা এ বি, এটা সম্ভব কারণ স্টার্টিং উইথ এ, সবগুলো কিন্তু আমরা এ দ্বারা স্টার্ট করছি। দেন বলছি A B B, A A A B, A A B A B, মানে এরকম আমাদের স্টার্টিং হবে হচ্ছে এ দ্বারা। তো এরকম কতগুলো সম্ভব? এরকম তো ইনফাইনাইট সম্ভব, অনেকগুলো সম্ভব, যতগুলো ইচ্ছা আমরা ততগুলো করতে পারি। তো এটার ক্ষেত্রে আমাদের এই যে ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে language three string starting with A, তো এই ল্যাঙ্গুয়েজটা আমাদের কি হয়ে যাবে? এই ল্যাঙ্গুয়েজটা আমাদের হয়ে যাবে হচ্ছে ইনফাইনাইট। অর্থাৎ আমরা এই জায়গাতে এর পরবর্তীতে আমরা ডট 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 নোটেশন দিয়ে দিব, যেটা হচ্ছে continue the sequence for ever. কারণ কি? কারণ পসিবল সবগুলো আমাদের স্ট্রিং নিতে হবে ল্যাঙ্গুয়েজের মধ্যে, কারণ ল্যাঙ্গুয়েজের ডেফিনেশনই বলছে collection of all possible strings.
তো সবগুলো স্ট্রিং যদি আমরা নিতে চাই স্টার্টিং উইথ এ, তো এটা হবে ইনফাইনাইট, অনেকগুলো হবে। তো এই ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের ইনফাইনাইট ল্যাঙ্গুয়েজ। তো language can be finite and infinite. তো ফাইনাইট কোন ক্ষেত্রে? যে ক্ষেত্রে হচ্ছে আমাদের পসিবল স্ট্রিংস হচ্ছে লিমিটেড, মানে আমরা এর বেশি যেতে পারছি না, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফাইনাইট ল্যাঙ্গুয়েজ। বাট যদি আনলিমিটেড হয়ে যায় তাহলে সেটা হচ্ছে ইনফাইনাইট ল্যাঙ্গুয়েজ। তো আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। নেক্সট লেকচার ভিডিওতে আমরা দেখবো হচ্ছে পাওয়ার অফ সিগমা। তো সেই লেকচার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। এবং আমাদের চ্যানেলটি যদি আপনার সাবস্ক্রাইব করা না থাকে কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।